ও, বাসা কোথায় আপনার? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আর যায় না,
আচ্ছা মিথ্যে কথা ধরে না,
আমার ব্যাগটা তো। বাসা কোথায় আপনার?
আচ্ছা ধরে কেন? কত চাইছে? পঞ্চাশ।
আপনি তো জেনুইন চাইছেন।
হ্যাঁ, এই জন্য বললাম সবাই
হ্যাঁ সাইজ, হ্যাঁ সাইজ কত?
সবাই আমার কাছে ভাড়া চাইছে পঞ্চাশ, মনে হয় আমি কয়টা পাঁচটা ছয়টা অটো জিজ্ঞেস করছি, এবং ওরা আপনার থেকে জোয়ান ইয়াং, এরা পঞ্চাশ টাকা নিচে আসবো না, কেউ কেউ ষাট টাকা কইছে। কারণ আপনি তিরিশ টাকা চাওয়ার কারণটা কি?
কমে দেয়া কাকা, এত ভাড়া?
এই যেখান থেকে উঠছে বাজার থেকে কেমন করে? মানে আপনি তিরিশ টাকা লিগেল চাইলেন জিজ্ঞেস করলাম, আপনি কি লিখেছিলেন তিরিশ টাকা লিগেল ভাড়া তিরিশ টাকা, তারপর লিগেল চাচ্ছেন।
লিগেল ভাড়া তিরিশ টাকা।
এই বয়সে এসে এখন লিগেল করতে মন চায়? বয়স বেশি হয়ে গেছে না?
বয়স হোক যাইয়া এতে কি আগেও তিরিশ এখনও তিরিশ।
তাই আর আমরা কত দেবো?
দেন আপনি খুশি, দেন
কত? তিরিশ টাকাই দেবো।
দিলে দেবেন, বাড়াই দেবেন।
তা আপনি তিন কম চাইছেন যে জন্য তিরিশ টাকাই দিই নাকি?
হ্যাঁ দেন, আমরা খুশি, বাড়াই দিলে দেন,
এটা হাতে রাখেন। হ্যালো চাইছেন কোন?
লিগেল ভাড়া তো।
আচ্ছা লিগেল, তাহলে আমি আপনার তিরিশ টাকা চাইছেন, আমি আপনার ধরেন তিনশো টাকা দিলাম,
হ্যাঁ
চাচা যাইবেন ওদিকে?
কেন দেবেন?
দিছি, আমার মন চাইছে।
মানি ব্যাগ পাইছে?
আপনার মন চাইছে
হ্যাঁ নেন,
এটা হালাল। আমার
আমি আপনার দিছি, খুশি হয়ে দিছি, নেন
নেন নেন নেন
কাহিনীটা আমি বুঝতে পারি না।
আপনি নেন। এটা
নেন,
আমার ভাড়াটা দেন
সবাই বাড়া চাইছে আমার কাছে কত? তিরিশ টাকা, হ্যাঁ সরি পঞ্চাশ টাকা। আমার চাইছে আমার কাছে তিরিশ টাকা, পঞ্চাশটা ষাট টাকা, দুজন চাইছে ষাট টাকা, আর বাকি তিনজন চাইছে পঞ্চাশ টাকা করে, শুধু আপনি চাইছেন তিরিশ টাকা।
পঞ্চাশ ষাট।
দেন আমি আমি আপনার তিনশো টাকা দিলাম,
আমি একই
লন আমার একটু
নেন। কি
কি মনে করে দিলেন আল্লাহ।
আমি কি বেজার কিনা?
না না আমি না না আমি খুশি, আরো খুশি, আমি এইটাই খুশি।
না আরো দেবো, তার একশো নেন তাহলে। নেন আর একশো নেন,
নেন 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 দিতেছে, নেন
নেন আমি দিচ্ছি, আপনি নেন।
ঘুরান চাচা,
এবার খুশি? হ্যাঁ ঠিক আছে, ভালো থাকেন।
ঘুরান তাড়াতাড়ি।
বাড়ি কি আপনাদের?
আচ্ছা তো গেলাম।
ঠিক আছে ইনশাল্লাহ, থাকেন। আসসালামু আলাইকুম।